আপনার পড়েছে বছরে কতদিন রোজা পালন করা হারাম এবং কোন কোন দিন বলতে পারবেন কিনা? আপনার পড়েছে তারাবির নামাজ কত রাকাত আদায় করার হুকুম আছে, 20 নাকি 8? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তারাবির সালাত জামাতে আদায় করেছেন কি? আপনার পড়েছে সপ্তাহের কোন দুদিন রোজা রাখা সুন্নাত? আপনার পড়েছে কোন রোজার বিনিময়ে বিগত এবং আগত 2 বছরের গোনা আল্লাহ মাফ করে দেন? জান্নাতে স্পেশাল একটি দরজা আছে যেটা দিয়ে শুধুমাত্র রোজাদারদের প্রবেশ করানো হবে, বলতে হবে সেই দরজার নাম কি? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় 118তম পর্ব। আর 118তম পর্ব এই রমজানের মাঝামাঝি আমরা করছি। আজকের পুরস্কার থাকবে যারা প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের জন্য ইফতারের বাজার, সেই সাথে থাকবে একটা করে যায় নামাজ। যারা পারবে না তাদের জন্য থাকছে সেমাই। দর্শক, ইসলামের বেসিক নলেজ নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালিত হয় এবং আমরা এটা সারা দেশেই পরিচালিত করতে চাই। আজকের এই অনুষ্ঠানের স্পন্সর করেছেন জনাব আব্দুল হামিদ, যার দেশের বাড়ি পরশুরাম ফেনী, থাকেন দক্ষিণ আফ্রিকায়। জনাব আব্দুল হামিদের সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন ইসলামের বেসিক নলেজ এবং রমজান রিলেটেড প্রশ্ন নিয়ে আমাদের মা বোনদের মাঝে একটু কুইজ করে দেখি যে কারা কতটুকু জানেন। আপনার পড়েছে তারাবির নামাজ কত রাকাত আদায় করার হুকুম আছে, 20 নাকি 8?
20 রাকাত 8 রাকাত পড়লেও হবে।
উত্তর সঠিক। 20 রাকাত 8 রাকাত পড়লেও হবে। শুক্রিয়া। সঠিক উত্তর হওয়ার কারণে আমরা আপনার হাতে তুলে দিচ্ছি একটা জায় নামাজ এবং রমাদানের ইফতারির বাজার মোটামুটি বা অনেক অনেক কিছু আছে।
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে বছরে কতদিন রোজা পালন করা হারাম এবং কোন কোন দিন বলতে পারবেন কিনা?
2 দিন
বছরে 2 দিন রোজা পালন করা হারাম, কোন কোন দিন?
হারাম, 2 ঈদের দিন।
2 ঈদের দিন। উত্তর ভুল হয়েছে। বছরে 5 দিন রোজা পালন করা হারাম, 2 ঈদের দিন এবং
আর জানি না।
জিলহজ মাসের 11, 12 ও 13 তারিখ আয়ামে বীজের দিন। আমরা দিচ্ছি এক প্যাকেট সেমাই। জি। আপনার পড়েছে সপ্তাহের কোন দুদিন রোজা রাখা সুন্নাত?
সপ্তাহে সোমবার আর শুক্রবার।
হ্যাঁ, সোমবার, সোমবার আর শুক্রবার, সোমবার আর শুক্রবার। উত্তর ভুল, আমরা সেমাই দিচ্ছি সোমবার আর বৃহস্পতিবার। আপনার পড়েছে লাইলাতুল কদর কবে কখন?
লাইলাতুল কদর এই রাতটা আসলে কবে?
শবে মেরাজের রাত্রে।
শবে মিরাজের রাত্রে লাইলাতুল কদর।
রাত্রে। কদর।
উত্তর ভুল। আসলে রমজানের শেষ 10 দিনের কোনো এক বেজোড় রাত হলো লাইলাতুল কদরের রাত, যে রাতে কোরআন নাজিল হয়েছে। আপনাকে দিচ্ছি আমরা এক প্যাকেট সেমাই। আপনার পড়েছে কোন রোজার বিনিময়ে বিগত এবং আগত 2 বছরের গোনা আল্লাহ মাফ করে দেন?
6টি রোজার।
6টি রোজার বিনিময়ে, 6টি রোজার বিনিময়ে বিগত এবং আগত গুনাহ মাফ করে দেন।
2 বছরের গুনাহ মাফ হয়।
এটা উত্তর ভুল। আরাফাতের রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এবং আগত গুনাহ মাফ করে দেন। আপনার জন্য সেমাই। আরাফাতের রোজা মনে থাকবে? বছরের কোন মাসে জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধ রাখা হয়?
রোজার মাসে।
হ্যাঁ, রোজার মাসে জান্নাতের দরজা খোলা এবং জাহান্নামের দরজা বন্ধ রাখা হয়। উত্তর সঠিক হয়েছে, এজন্য আপনি পাচ্ছেন একটা নামাজ পড়ার জায়নামাজ আর ইফতারের বাজার। সিয়াম বা রোজা ইসলামের কততম স্তম্ভ? ইসলামের স্তম্ভ কয়টা?
৫টি।
5টি। এই 5টির সিয়াম বা রোজা কত নম্বর স্তম্ভ? 1 নম্বর হলো কালেমা বা ইমান, 2 নম্বর সলাত,
চতুর্থতম।
হ্যাঁ চতুর্থ, কততম?
চতুর্থতম। চতুর্থতম।
চতুর্থ। মানে কষ্ট করে বললেও উত্তর সঠিক হয়েছে। আন্দাজে মেরে দিয়েছেন?
না না, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
ও বুঝেছি। কালিমা, নামাজ,
রোজা, হজ, যাকাত।
মানে ওইভাবে বললে রোজা 3 নম্বর হয়ে যায়, কিন্তু মূলত কালিমা, নামাজ, তৃতীয় হবে জাকাত, আর চতুর্থ হলো রোজা, পঞ্চম হলো হজ।
না না, হ্যাঁ।
তো এই জন্য উত্তর সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। চতুর্থ মানে বলেছে চতুর্থ, কিন্তু আমাদের পাইকারি হিসাব করি তো আমরা কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত বলি, কিন্তু মূলত হবে কালিমা, নামাজ, জাকাত, রোজা এবং হজ। সঠিক হওয়ার কারণে এই যে মানে 4 নম্বর। আসলে কত হিজরিতে রোজা ফরজ হয়?
15।
15 হিজরিতে। 15 হিজরি পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচেও ছিলেন না। অপশন দেব?
দেন।
3, 5, 2, 1, এর মধ্যে একটা।
3।
3, তাও ভুল হয়ে গেল। আমরা দিচ্ছি সেমাই। দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়। আশুরার রোজা পালনের ফজিলত কি?
আশুরা রোজা পালনের ফজিলত কি?
সুন্নত হচ্ছে না।
আশুরার রোজা পালনের ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন
জি।
এক বছরের গুনাহসমূহ মাফ করে দেন।
আলহামদুলিল্লাহ।
আশুরার রোজা পালনের কারণে বিগত বছরের গুনাহসমূহ মাফ করে দেন।
জি।
কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়?
আরাফাত।
আরাফাতের রোজা। এটা কেউ পারবেন এর মধ্যে? কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়? যে পারবে তার পুরস্কার দেব। হ্যাঁ, মহরমের হয় নাই। আর কেউ? হ্যাঁ, ফরজ, ফজর না, সুন্নাত না। হ্যাঁ হ্যাঁ বলেন, হয়েছে, কাছাকাছি গেছে।
মানে এই যে রোজা রমজানের শেষে যে ৬টা রোজা থাকা সারা বছরের।
হ্যাঁ, রমজানের শেষে যে 6টা রোজা রাখা হয়, সেই 6টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব। বলেছি যে কেউ পারলে তারে দেবো। নেন, আপনি পারিছেন, দিলাম। আমাদের সীমাইটা ফেরত দেন। এই নেন আপনার জন্য সীমায়। নারীদের ঋতুর সময় রোজা পালনের বিধান কি? রোজা রাখবে, রাখবে না, পরে আদায় করা লাগবে, লাগবে না, কোনটা?
রাখবে না, পরে আদায় করে না।
হ্যাঁ, রোজা রাখবে না, পরে আদায় করবে। সঠিক হয়েছে উত্তর। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে জায় নামাজ এবং ঈদের বাজার। জান্নাতে স্পেশাল একটি দরজা আছে যেটা দিয়ে শুধুমাত্র রোজাদারদের প্রবেশ করানো হবে। বলতে হবে সেই দরজার নাম কি?
সেই দরজার নাম।
হ্যাঁ, একদম সহজ। আপনি রোজা রাখেন, কোন দরজা দিয়ে জান্নাতে যাবেন এটা জানা দরকার না? শুধুমাত্র রোজাদারদের ওই দরজা দিয়ে প্রবেশ করানো হবে।
অপশন দে।
অপশন আপনারা কেউ পারবেন এর মধ্যে? যারা বড় পুরস্কার পায়নি যারা? হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস। উত্তর ভুল। এর মধ্যে কেউ জান্নাতুল হয় না। একটা ছেলে মানুষের নামে নাম, অনেক ছেলেদের নাম রাখে এটা।
মাথায় আসতেছে না।
অপশন দেব?
একটু দেন, একটু দেন, অপশন দেন।
পারবে? অপশন দেব?
মানে অপশন দিলে মনে পড়ে যাবে।
আরহাম, আরমান, রাইয়ান
রায়হান আর রায়হান আর রায়হান বলছি তো, আর রায়হান আর রায়হান, এটাই হবে। আর রায়হান,
আর রায়হান। তাও তো সঠিক শুদ্ধ হয়নি, তবে হ্যাঁ, তবে এটা হবে রাইয়ান, রাইয়ান, শুধুমাত্র রাইয়ান।
আর রাইয়ান, এটা আমি সেদিন শুনছি রাইয়ান। তা এটাই তো বলছি, এটাই তো হবে রাইয়ান।
আচ্ছা হ্যাঁ, তো অপশন যেহেতু দিছি পুরস্কার দেব, দেন।
এই নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তারাবির সালাত জামাতে আদায় করেছেন কি, এবং করলে কতদিন করেছেন এটা জানা নেই। আচ্ছা, জীবদ্দশায় তারাবির সালাত জামাতে আদায় করেছে না করে নাই? করেছে, হ্যাঁ, উত্তর সঠিক, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় সীমিত মাত্র 2 দিন তারাবির সালাত জামাতে আদায় করেছিলেন। আপনার পড়েছে মুসাফিরের জন্য রোজা রাখার বিধান কি? মুসাফির বোঝেন কিনা? মুসাফির বলে কাদেরকে জানেন? মুসাফির বলা হয় কাদেরকে? মুসাফির হলো যারা সফরে বের হয়, 15 দিনের কম সময় কোথাও যদি বের হয় তাহলে সে মুসাফির। আর এই মুসাফিরের জন্যে রোজার বিধান কি জানা আছে? না থাকলে আমরা বলে দিই। মুসাফিরের জন্যে রোজার বিধান হলো যে সে সফর যদি মানে কষ্টের না হয় তাহলে তার জন্য রোজা রাখা উত্তম। তবে যদি সে না রাখে তাও পরে এটা রেখে দিতে পারবে, তার জন্য কাফফারা হবে না, বাট সে পরে আদায় করে দিতে হবে। আপনার জন্য আমরা দিচ্ছি সেমাই। জি। মাহে রমজানের পর সর্বোত্তম নফল রোজা বা সিয়াম কোনটি?
সর্বোত্তম নফল রোজা শেষের
শেষের 6টি রোজা হয়নি।
শেষেরটা 6টি।
মাহে রমজানের পর সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা, 6 না, আশুরার 2টা রোজা হয় রাখবেন 9 10 অথবা 10 11। আপনার জন্যে সেমাই। উজুর ফরজ কয়টা? কি কি?
দুই হাতের না, প্রথম মুখে গড়গড়া করে হচ্ছে কুলি করা, না দুই হাতে কবজি পর্যন্ত ধোয়া, তারপরে হলো গড়গড়া করে কুলি করা, তারপরে হচ্ছে যে নাকের হচ্ছে যে নরম অংশ পর্যন্ত ধৌত করা, তারপরে হচ্ছে মুখমণ্ডল পুরো ধৌত করা, মাথা মাসহ করা আর পা কবজি পর্যন্ত ধোয়া।
মানে 6টা হয়ে গেল তো। উজুর ফরজ যদি 4টা হয় কি কি?
চারটা। দুই হাতে কবজি পর্যন্ত ধৌত করা, মুখ
হয় নাই, যাই হোক 4টি, এটা ঠিক আছে। আমি আপনাদের বলে দিই, সেটা হলো মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা, পায়ের টাকনু সহ গোড়ালি দিয়ে সুন্দর করে ধৌত করা, এটা হলো উজুর ফরজ।
ধৌত করা, ধৌত করা, মাসেহ করা, কবজি ধৌত করা, ধৌত করা। ফরজ চারটি ফরজ।
আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটা।
3টা। হ্যাঁ, কি কি? এটা বললেও আপনার ওই বড় পুরস্কার দেব।
হচ্ছে গড়গড়া সহ কুলি করা, হচ্ছে
হুম,
সারা দেহ ধৌত করা, আর মাথা মাসা,
এর আগে আরেকটা আছে, গড়গড় সহ কুলি করা।
নাকের নরম অংশ পর্যন্ত ধৌত করা, আর হচ্ছে সারা শরীর ভালোভাবে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নেন, কষ্ট করেছেন, শুক্রিয়া, এনেন আপনার জন্যে। আপনি বলেন নামাজের আরকান আহকাম কতটা? মনে নেই?
পাঁচটা।
5টা। নামাজের আরকান আহকাম 5টা।
পাঁচটা।
কি কি? কষ্ট হবে। নামাজের আরকান আহকাম আসলে 5টা না, কয়টা? হ্যাঁ, 13টি। 13টি। হ্যাঁ, আরকান আহকাম হলো 13টি। আপনার জন্য আমরা দিচ্ছি সেমাই। জি, দোয়াই কুনুত, দোয়াই কুনুতটা পড়েন। ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। মোটামুটি হয়েছে, মানে এমনি করে পড়তে গেলে একটু ঝামেলা হয়। আলহামদুলিল্লাহ, আপনার আমরা পুরস্কার দিচ্ছি। আর আছে একটা পুরস্কার, আর একজন সুযোগ পাবে, আপনি নেন। আপনার কি ধরবো? আপনার ধরি, আপনার ধরি, আপনার ধরি। আয়াতুল কুরসিটা কি মুখস্থ আছে? আয়াতুল কুরসি কোনটা আয়াতুল কুরসি আসলে বলতে পারবেন?
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহাইমিন।
হ্যাঁ, ওটা হাসরে হয়ে গেছে, সূরা হাসর। আয়াতুল কুরসি,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
ওয়াসিয়া কুরসিয়ুহু। আপনার আমরা হ্যাঁ আপনার সীমায় দিচ্ছি, এক প্যাকেট সীমায় অন্তত রান্না করে খাবেন। দেখি সর্বশেষ আপনি পান কিনা পুরস্কার। আপনি কালেমায় শাহাদাতটা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূল। যাই হোক, মেনে নিচ্ছি যে হয়েছে, কারণ ওইটা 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 ওই পড়তে গেলে এটা একটু হয়। আলহামদুলিল্লাহ। তো আপনার জন্যে আমাদের এই ঈদের বাজার না রোজার বাজার, ইফতারের বাজার। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় 118তম পর্ব। আর 118তম পর্বে আমরা আমাদের মা বোনদের মাঝে কুইজ করেছিলাম ইসলামের বেসিক নলেজ নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকেই উত্তর দিতে সক্ষম হয়েছে, অনেকের মনে থাকলেও এই সময় মনে পড়ে না, নার্ভাস ফিল করে। তারপরেও আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ আমরা মানুষকে শেখাতে পারছি, জানাতে পারছি, মানুষকে জানাচ্ছি, শেখাচ্ছি, এবং এটা দিয়ে বা এটা দেখে অনেকেই শিখছে। শুক্রিয়া আল্লাহর যে আমাদের এই অনুষ্ঠানের অনেক রিভিউ আসে, যারা ইসলাম সম্বন্ধে অনেকেই অজ্ঞ ছিল, তারা এখন এই অনুষ্ঠানগুলো দেখে অনেক কিছু জানতে পেরেছে, শিখতে পেরেছে। আমাদের এই অনুষ্ঠানটা আমরা কন্টিনিউ করতে চাই এবং এটা বাংলাদেশের প্রতিটা জনপদে আমরা এই অনুষ্ঠানটা করতে চাই। আমাদের এই অনুষ্ঠানে যদি কেউ স্পন্সর করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। আজকের পর্বের স্পন্সর করেছিলেন জনাব আব্দুল হামিদ, দেশের বাড়ি পরশুরাম ফেনী, থাকেন দক্ষিণ আফ্রিকায়। তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি। দর্শক, আগামী পর্ব দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সবাইকে, এবং এই অনুষ্ঠানটা ছড়িয়ে দিবেন সবার মাঝে, যেন মানুষেরা ইসলাম জানতে পারে, ইসলাম বুঝতে পারে, ইসলাম শিখতে পারে। রমজানের মাসে, রমাদানের মাসে আমরা চেষ্টা করি ভালো কিছু করার, এবং হোক আমাদের এই ভিডিওটা শেয়ার করে অথবা কমেন্ট করে অথবা লাইকের মাধ্যমে এটার প্রচার প্রসার করে আমরা কিন্তু সওয়াবের ভাগীদার হতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।